আসসালামু আলাইকুম সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি দেখতে লাইক দিবেন জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল ও ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ ইরানের হোমকি বাইডেন চলে যেতে ইসরায়েলে তীব্র রকেট হামলা শুরু এরপর জানিয়ে দেব যুদ্ধ না থামলে সমগ্র মধ্যপ্রাচ্য বিপর্যয়ের মধ্যে পড়বে এদিকে সমগ্র ইসরায়েল হামলার সতর্কতা আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশনা এবং জানিয়ে দেব ক্ষেপণাস্ত্র আয়াস ছুড়েছে হামাস ইসরায়েল জুড়ে আতঙ্ক এবং আরো জানিয়ে দেব ইরাকে মার্কিন সেনা ঘাঁটিতে কয়েক দফায় রকেট হামলা সর্বশেষ জানিয়ে দেব গাজা স্থল অভিযান ইসরায়েলকে হাজার হাজার গোলাবারুদ দিচ্ছে যুক্তরাষ্ট্র শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন ইসরায়েল একটি কট্টরপন্থী ইহুদিবাদী রাষ্ট্র আর এই রাষ্ট্র মুসলিমদের ওপর যেভাবে নির্যাতন করছে তা সহ্য করার মতো নয় আর কত রক্ত ঝরিয়ে মুক্তির পয়গাম পৌঁছাবে ফিলিস্তিনে যে ভূখণ্ডের নারী শিশু সহ নিরাপরাধ মানুষ হত্যার খবর বিশ্ববাসী গ্রামবাসীর অনেকটা গা সয়ে যাওয়ার সেটির নাম গাজা বলাচরে ভূখণ্ডটির বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালিয়ে হাত মক্স করেন ইসরায়েলি সেনারা অবকাঠামোর দিকে ক্ষেপণাস্ত্র সুডে নিশানা পরক করেন বোমা ফাটিয়ে ধ্বংসযজ্ঞের বিস্তৃতি মাপতে শেখেন কার্যত দুনিয়ার বৃহত্তম স্বাদহীন এই জিন্দাখানায় ইসরায়েলি বাহিনীর মরণ মহরার বিরাম নেই হতাহতের খবরও তাই প্রায় প্রতিদিনের সাড়ে সাত দশক ধরে ইহুদিবাদীদের গুলাগুলি বোমা রাসায়নিক অস্ত্রে বেঘরে মরছেন ফিলিস্তিনিরা উচ্ছেদ হচ্ছেন তারা নিজ ভূমি থেকে ফিলিস্তিনিদের আরেক আবাসস্থল পশ্চিম তীর ইসরায়েলি খুনে বাহিনীর মহড়া ক্ষেত্র মাত্র ৩৬৫ বর্গ কিলোমিটার আয়তনের এক চিলতে জায়গাগুলি গোলা ক্ষেপণাস্ত্র হামলার ফাঁক গোলে কোনো মতে টিকে থাকা লাখ পনেরো গাজাবাসীর ওপর চেপে আছে জায়নবাদী ইসরায়েলের সর্বাত্মক অবরোধ তাদের লাগাতার হামলায় গাজার সত্তর শতাংশেরও বেশি মানুষ আজ বাস্তুচ্যুত কংক্রিটের দানবাকৃতি দেওয়াল দিয়ে ঘেরা গাজার চতুর্দিকেই হাজারো ইহুদি সেনার চৌপ্রহর সশস্ত্র অস্ত্র প্রহরা এ আসমানটি খোলা বটে তবে সেখানে চন্দ্র সূর্য তারার চেয়ে ইসরায়েলের জঙ্গি বিমান ক্ষেপণাস্ত্র বোমার ঝাঁকের দেখাই বেশি পাওয়া যায় অবরুদ্ধ জনপদটির বাতাস ভরে গেছে রাসায়নিক হামলার মরণ বিষে সেই বিষ দেহে ধারণ করে জন্মাচ্ছে বিকলাঙ্গ পঙ্গু শিশু ফিলিস্তিনি শুধু এই পরিচয়ের জন্য আর দশ জনের মতো সেই শিশুদের স্বাভাবিক মৃত্যুর ভাগ্য নেই এই মৃত্যু যখন তখন দিন রাতের ভেদ্য নেই ধর্মীয় উৎসবের দিন এমনকি প্রার্থনার সময়ও ট্রেগার এতটুকু হাত কাঁপে না ইসরায়েলি যুদ্ধবাস সেনাদের তাই পবিত্র ঈদের দিনও প্রাণ ফিলিস্তিনি উৎসবরত শিশুর বেঘর মৃত্যুর সাক্ষী হয় বিবেশ এছাড়াও সেনারা গুলিতে ঝাঝরা বোমায় ছিন্ন ভিন্ন আগুনে দগ্ন কংক্রিটের স্তূপের চাপায় পিসে থেতলে যাওয়া ফিলিস্তিনিদের লাশের মিছিল তাই থামে না বদ্ধভূমি মৃত্যুপুরি জল্লাদের মঞ্চ কোন বিশেষণেই ফিলিস্তিনিদের উপর চলমান বলবান গণহত্যা নৃশংসতা নিপুণ স্পষ্ট হয় না কিছুতেই পাওয়া যায় না তাদের দুঃখ দরিয়ার কেনারা তাই এবার সময় এসেছে ঘুরে দাঁড়াবার মুসলিম বিশ্বের এবার ঘুরে দাঁড়াবার সময় মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হয়ে এই কট্টরপন্থী ইহুদিবাদী রাষ্ট্রকে ধলিসাত করে দিতে হবে নিশ্চিন্ন করে দিতে হবে পৃথিবী থেকে মুছে দিতে হবে এই ইসরায়েল নামক রাষ্ট্রকে তাহলেই চোখ তুলে তাকাতে সাহস পাবে না এই ইসরায়েলি কট্টরপন্থী ইহুদিবাদীরা জনমের শিক্ষা দিতে হবে এই ইসরায়েলের কট্টরপন্থীদের মুসলিম বিশ্বের প্রতি আহ্বান সকলেই ঐক্যবদ্ধ হয়ে এবার এই কঠোরপন্থীদেরকে ধুলিশ করে দিতে হবে এ বিষয়ে আপনার মন্তব্য কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন ইরানের হুমকি বাইডেন চলে যেতে ইসরায়েলের তীব্র রকেট হামলা ইসরায়েলের উত্তর ও দক্ষিণাঞ্চলের সীমান্ত এলাকায় রকেট হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ আশপাশের হামলা করা হয় হামলার বিপরীতে বৃহস্পতিবার এলাকাগুলো দুটি বস্তুতে আঘাত করা হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাদ দিয়ে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল গতকাল বুধবার সন্ধ্যায় এক প্রতিবেদনী সংবাদ মাধ্যমটি হেজবুল্লাহ আক্রমণের তথ্য জানায় বৃহস্পতিবার এক টাইমস অব ইসরায়েল দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইসরায়েল ছাড়ার পরপরই উত্তর ও দক্ষিণ দক্ষিণাঞ্চল সীমান্ত এলাকায় হিজবুল্লাহ রকেট হামলা তীব্র হয় এক বিবৃতিতে আইডিএফ বলেছে উত্তর ইসরায়েলের লেবানন থেকে ড্রোন হামলা চালানো হয়েছে এরপর আমাদের সোনরা লেবাননের ভূখণ্ডে হিজবুল্লাহর অবস্থানে গোলা বর্ষণ করে উত্তরাঞ্চলীয় সীমান্তের কেরিয়া সমুনা এলাকায় টানা রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ অন্তত নয়টি রকেট নিক্ষেপ করা হয়েছিল এ সময় এলাকাগুলো সাইরেন বাদছিল বিবৃতিতে আরো বলা হয় লেবানন থেকে ছোড়া রকেটগুলোর গুলোর চারটিকে বাধা দিতে সক্ষম ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন বাকিগুলোর মধ্যে একটি কিয়রাত সমনয় এলাকা পড়েছে সেখানে কেউ হতাহত হননি উত্তরাঞ্চলীয় শহর মেটোলা মালকিয়া ও মনরা শহরে কয়েকটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে লেবাননের হিজবুল্লাহ এ হামরা ইসরায়েলীদের মধ্যে হতাহত হয়েছে কিনা তথ্য দায়নি আইডিএফ এদিকে লেবাননের আল মায়াদিন টিভিটি স্টেশন জানিয়েছে বৃহস্পতিবার স্থানীয় সময় ভরে লেবাননে থেকে দুটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি ইসরায়েলি ক্ষেপণাস্ত্রগুলি কাফর বা সুবা ও ওদাই দেহের কাছাকাছি একটি অঞ্চলে নিক্ষেপ করা হয় এ দুটি শহর ইসরায়েলি সীমান্তের কাছে লেবারনের দক্ষিণ অংশে অবস্থিত এ ঘটনায় হতাহতের কোন তথ্য দেয়নি আল মায়াদিন এর আগে ইসরায়েলকে হুমকি দেয় মধ্যপ্রাচ্যের অধিষ্ঠিত হয়েছে গাজার আল আহরি আরব হাসপাতালে ইসরায়েলি হামলায় পাঁচশো সামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়া হয় দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আবির আব্দুল্লাহিয়ান ইসরায়েলকে সতর্ক করে দিয়ে সময় শেষ হয়ে গেছে বাক্যটি উচ্চারণ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও একটি পোস্ট দিয়েছেন আমির আবদুল্লাহ হিয়ান তিনি লিখেছেন আল আহলি হাসপাতালে ফিলিস্তিনের নিরীহ শিশু নারীদের উপর চরম নৃশংসতা চালিয়েছে ইসরায়েল ওই হাসপাতালে এক হাজারের বেশি নিরাপরাধ নারী শিশু ছিল তাদের ওপর বোমা ফেলে হত্যার মাধ্যমে ভয়ঙ্কর অপরাধ করেছে ইহুদি রাষ্ট্রটি ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি লিখেছেন ভুয়াই রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্ব মানবতার ঐক্য গড়ে তোলার সময় এসেছে তারা জঙ্গি গোষ্ঠী আইএস আইএস এবং এর হত্যাযন্ত্রের চেয়েও ঘৃণ্য গাজায় আল আহরি আরব হাসপাতালে হামলার ঘটনায় দখলদার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ হিয়ান তার মতে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের সদস্যদের উচিত ইসরায়েলের উপর তেল ও অন্যান্য নিষেধাজ্ঞা আরোপ করা একই সঙ্গে গাজার আল আহলি আরব হাসপাতালে মারাত্মক হামলার জন্য সমস্ত ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করা তিনি গাজা ইসরায়েল কর্তৃক সংগঠিত কর্মকাণ্ড গুলোকে সম্ভাব্য যুদ্ধাপরাধ হিসেবে নথিভুক্ত করতে ইসলামিক আইনজীবীদের একটি দল গঠনেরও আহ্বান জানান গতকাল রাতে আল আহলি আরব হাসপাতালে হামলা চালানো হয় এতে ইসরায়েলি বিমান হামলায় সেখানকার প্রায় পাঁচশো জন নিহত হন ফিলিস্তিনিদের মতে গত সাত অক্টোবর সহিংসতা শুরু হওয়ার পর থেকে সবচেয়ে খারাপ হামলার মধ্যে এটি একটি এ ঘটনার কাছাকাছি সময় ইসরায়েল সফর করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন হাসপাতালে হামলার ঘটনায় তিনি তার বন্ধু রাষ্ট্রের উপরই ভরসা রাখেন এবং কাজটি ইসরায়েলের নয় বলেও মন্তব্য করেন দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব অটুট বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধ না থামলে সমগ্র মধ্যপ্রাচ্য বিপর্যয়ের মধ্যে পড়বে জর্ডানের রাজকীয় হাসেমি আদালত এক বিবৃতিতে জানিয়েছে বৃহস্পতিবার কাইরোতে দ্বিপাক্ষিক আলোচনা জর্ডানের বাদশাহ আবদুল্লাহ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তা আল সিসি গাজায় অবরোধ অনাহার ও বস্তুত্ব সহ গাজা বাসীদের ইসরায়েলি সম্মিলিত শান্তি নীতির বিরুদ্ধে তাদের যৌথ অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন নেতৃবৃন্দ গাজাবাসীদের নিজ নিজ দেশে জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করেন তারা অবিলম্বে গাজায় সংঘাত বন্ধ বেসামরিক নাগরিক সুরক্ষা অবরোধ প্রত্যাহার এবং মানবিক সহায়তা সরবরাহের আহ্বান জানিয়েছে বিবৃতিতে উভয় নেতাই সতর্ক করে দিয়ে বলেন যদি যুদ্ধ না থামে এবং বিস্তৃত হয় তাহলে এটি পুরো অঞ্চলকে বিপর্যয়ের দিকে ঠেলে দেবে সমগ্র ইসরায়েলে হামলার সতর্কতা আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশনা ইহুদিবাদী সন্ত্রাসীদের ইসরায়েলে দুইটি নির্ভুল গোষ্ঠী হিজবল্লা এছাড়া লেবানন থেকে ইসরায়েল সন্দেহ পোস্টের খবরে বলা হয়েছে সমগ্র ইসরায়েল জুড়ে নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে বুধবার সন্ধ্যায় উত্তর সীমান্ত থেকে বড় ধরনের হামলার আশঙ্কায় এই নির্দেশ প্রদান করা হয়েছে লেবানন থেকে আক্রমণ শুরুর পর হিজবুল্লাহ যোদ্ধা প্রাগলাইটের চড়ে উত্তর ইসরায়েলে ঢুকেছে বলেও খবর বের হয়েছে এছাড়া সমগ্র উত্তর ইসরায়েল জুড়ে রকেট হামলার সতর্কতা জারি রাখা হয়েছে ক্ষেপণাস্ত্র আইয়াস ছুড়েছে হামাস ইসরায়েল জুড়ে আতঙ্ক ইসরায়েলের দীর্ঘদিনের আগ্রাসনের বিরুদ্ধে চলতি সপ্তাহে অসংখ্য রকেট হামলা চালিয়ে প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এতে সেনা সদস্য সহ সাতজন ইসরায়েলি নিহত হয়েছেন তবে প্রথমবারের মতো ইসরায়েলের একটি বিমানবন্দরের মধ্য পাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে হামাস যা ইসরায়েলের একটি বিমানবন্দরে আঘাত এনেছে এরপরই ইসরায়েলের আতঙ্ক ছড়িয়েছে ইসরায়েলের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আইরন ডোমকে ফাঁক গোলে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র আয়াস 250 আঘাত এনেছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে বিশেষ করে ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবে একের পর এক রকেট আঘাত এনেছে যার জেরে গোটা শহরেই বাজন হয় সতর্কতা সাইরেন শেষ খবর পাওয়া পর্যন্ত হামাসের আইয়াস দুইশো পঞ্চাশ আঘাত এনেছে দখলদার ইসরায়েলের রামুন বিমানবন্দরে হামাসের সামরিক শাখা ইজাজ উদ্দিন কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলে রামুন বিমানবন্দরে মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র আইয়াসের মাধ্যমে রকেট ট হামলা চালানো হয়েছে গাজা থেকে এই বিমান বন্দরে দূরত্ব মাত্র দুইশো বিশ কিলোমিটার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আইরন ডোম এটিকে আটকাতে ব্যর্থ হয়েছে আবু ওবায়দা ইসরায়েলকে হুঁশিয়ার করে বলেন আইয়াস দুইশো পঞ্চাশ ইসরায়েলের যে কোনো স্থানে আঘাত আনতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি হামাসের প্রয়াত নেতা ইয়াহিয়া আয়াশের নামে নামকরণ করা হয়েছে হামাসের এই নেতা উনিশশো সালের পাঁচ জানুয়ারি সিনবেদ এলাকায় দখলদার ইসরায়েলের হামলায় নিহত হন আইয়াস নামের এই ক্ষেপণাস্ত্রটি দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালে আল আরুই আল আকসা টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলকে হুঁশিয়ার করে বলেন আমরা ইসরায়েলে এ পর্যন্ত যে সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছি তার সবগুলোই পুরনো আমাদের মূল অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এখনো ব্যবহার করেনি এর আগে তেলাবিবের কাছাকাছি অবস্থিত ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গোরিয়নে হামাসের রকেট হামলা জেরে সেটি বন্ধ করা হয়েছিল এরপর মূলত রামুন বিমানবন্দর দিয়ে ফ্লাইট পরিচালনা করা হচ্ছিল বৃহস্পতিবার সেখানেও আঘাত আনলো হামাস বর্তমানে সেটিও বন্ধ এদিকে ফিলিস্তিনের গাজা সীমান্তে ট্যাঙ্ক ও সেনা মোতায়েন করেছে ইহুদিবাদী ইসরায়েল দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তোস সীমান্তে নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েনের নির্দেশ দিয়েছেন সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে গাজা সীমান্তে দুটি পদক ও একটি সাজওয়াদ ইউনিট মোতায়েন করেছে ইসরায়েল এছাড়া সীমান্তে অতিরিক্ত সাত হাজার সেনা মোতায়েন করেছে দেশটি তবে ফিলিস্তিনের হামলা চালানো হবে কিনা সেই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত জানা যায়নি ইরাকে মার্কিন সেনা ঘাটিতে কয়েক দফায় রকেট হামলা ইরাকের আইন আল আসাদ বিমান দেশটির পশ্চিমাঞ্চল ওই ঘাটিতে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশের সেনারা থাকেন ঘাটের ভেতরে সূত্র জানায় ইরাকের সামরিক বাহিনী ঘাটির চারপাশের এলাকা বন্ধ করে দেওয়ার পাশাপাশি তল্লাশি শুরু করেছে তবে এই হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা জানায় যায়নি বৃহস্পতিবার ইরাকের পুলিশ জানিয়েছে বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে আরও একটি ঘাটিতে রকেট হামলার ঘটনা ঘটেছে সেখানেও মার্কিন সেনা রয়েছে গত চব্বিশ ঘন্টায় এ নিয়ে চারবার ইরাকের সামরিক ঘাটিতে হামলার ঘটনা ঘটছে এর সবগুলোতে মার্কিন সেনা রয়েছে এদিকে দখলদার ইসরায়েলি বাহিনী আগ্রাসনে গাজা উপত্যকা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই অবস্থায় ইসরায়েলকে পূর্ণ সমর্থন জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র ফলে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে বিশেষ করে মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়ছে খুব এজন্য পূর্ব সতর্কতা হিসেবে নিজ নাগরিকদের জন্য বিশ্বব্যাপী ভ্রমণ সতর্কতা জারি করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এই ভ্রমণ সতর্কতা যুক্তরাষ্ট্রের জন্য বিরল কারণ এর আগে দুই হাজার বাইশ সালের আগস্টে আফগানিস্তানে আল কায়দা নেতা আই মান আল জাওয়াহির হত্যার পর এ ধরনের নোটিশ জারি করা হয়েছিল এদিকে গাজা স্থল অভিযান ইসরায়েলকে হাজার হাজার গোলাবার বারুদ দিচ্ছে যুক্তরাষ্ট্র গাজাই হামলা শুরুর পর থেকে ইসরায়েলের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র হামলা শুরুতে ইসরায়েলে মার্কিন ও সামরিক সহায়তা এবার গাজটিকে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে এক্সিওস নিউজের ওয়েবসাইটে বলা হয়েছে ইউক্রেনের জন্য নির্ধারিত হাজার হাজার একশো পঞ্চান্ন মিলিমিটার গোলা ইসরায়েলে পাঠানোর পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন বিষয়টি সম্পর্কে অবহিত ইসরায়েলের এমন তিনজন কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে দেশটির প্রতিরক্ষা ও সেনাবাহিনী গাজায় স্থল অভিযানের জন্য ওয়াশিংটনের কাছে তাদের দ্রুত গোলাবারুদের প্রয়োজন বলে জানিয়েছেন প্রতিবেদনে আরো বলা হয়েছে ইসরায়েল আরো বলেছে যে লেবাননের সীমান্তে উত্তেজনার জন্য তাদের গোলাবারুদের প্রয়োজন